আজ আমরা একটা অসাধারণ জায়গায় নিয়ে আলোচনা করব, আর এটি হচ্ছে সিলেটের শাহজালালের দরগা। এটা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটা সিলেটের মানুষের হৃদয়ের একটি স্থানে রয়েছে। চলো আমরা এই জায়গাটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি। এটা সিলেট শহরের উত্তর দিকে অবস্থিত। এটা ছোট্ট পাহাড়ের উপর, যাকে বলা হয় দরগা টিলা। এই দরগা বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন। শুধু মুসলমান নয়, হিন্দু ভাই বোনেরাও এখানে দেখতে আসেন। এই দরগায় হজরত শাহজালালের মাজার রয়েছে। তিনি ছিলেন 1400 শতাব্দীর একজন মহান সুফি সাধক। তিনি সিলেটে ইসলামের আলো ছড়িয়ে দিতে এসেছিলেন। তার সমাধি এখানে হয়েছে। আর এই জায়গাটা এখন বাংলাদেশের সবচেয়ে বেশি পরিদর্শিত স্থানগুলোর মধ্যে একটি। এখন আমরা জানব হজরত শাহজালাল কে ছিলেন। তিনি ছিলেন একজন সুফি সাধক। 1271 সালে তিনি জন্মগ্রহণ করেন। বলা হয় তিনি সিলেটে ইসলাম প্রচার করতে এসেছিলেন। সেই সময় সিলেট ছিল গৌর গোবিন্দর রাজত্বে। শাহজালাল তার সঙ্গীদের নিয়ে এখানে আসেন। তিনি শুধু ধর্ম প্রচার করেননি, মানুষের মনে ভালোবাসা আর শান্তির বার্তা দিয়েছিলেন। তার মৃত্যুর পর 1347 সালে এই টিলার উপর তার সমাধি দেওয়া হয়। আর সেই থেকে এটা একটা পবিত্র স্থান হয়ে উঠে সেখানকার মানুষের মতে। এখানে এসে মানুষ দোয়া করে, মানত করে। এমনকি ভারত থেকেও অনেক মানুষ এখানে আসেন। এই দরগার ইতিহাস কিন্তু অনেক পুরনো। প্রায় 1500 সালে এটার মূল কাঠামো তৈরি হয়। তবে তার আগে এখানে ধর্মীয় স্থাপনা ছিল। 1472 সালে এখানে একটা বড় মসজিদ তৈরি হয়েছিল সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের সময়। পরে মুঘল আমলে এখানে আরো অনেক কিছু তৈরি হয়। ফরহাদ খান নামে একজন 1678 সালে এই মসজিদের বর্তমান কাঠামো তৈরি করেন। আরো অনেকে এখানে মসজিদ, দেয়াল আর গম্বুজ তৈরি করেন। এমনকি ব্রিটিশ আমলেও এখানে কিছু সংস্কার হয়। ব্রিটিশ আমলে সিলেটের রেসিডেন্টরা এখানে এসে শাহজালালের প্রতি সম্মান জানাতেন। রবার্ট লিন্ডসে নামে একজন রেসিডেন্ট 1779 সালে এখানে আসেন। তিনি মাজারে 5টি স্বর্ণমুদ্রা দান করেছিলেন। এটা ছিল তখনকার রীতি। এমনকি মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়ের ছেলে প্রিন্স ফিরোজও এখানে এসেছিলেন 1850 সালে। এবার দরগাহের ভিতর সম্পর্কে একটু জেনে আসি। এই দরগাতে ঢুকলে একটা বড় প্লাজা আপনি দেখতে পাবেন। এখানে মহিলাদের জন্য আলাদা জায়গা আছে। তারপর সিঁড়ি দিয়ে উঠলে পৌঁছে যাবেন মাজারে। তবে মাজারে শুধু পুরুষরা ঢুকতে পারেন। মাজারটা খোলা ছাদের, উপরে কাপড়ের ছাউনি। মাজারের পাশে শাহজালাল এর কিছু সঙ্গীর সমাধি আছে। আরও আছে তার চিল্লাখানা। এখানে শাহজালাল এর তলোয়ার, কুরআন শরীফ, পোশাক, কাঠের খড়ম আর হরিণের চামড়ার জায়নামাজ রাখা আছে।
এগুলো দেখলে মনে হয় ইতিহাস এখানে জীবন্ত হয়ে আছে। এছাড়া এখানে একটা বড় লঙ্গরখানা আছে। এটা আগে দরিদ্রদের খাবার দেওয়ার জন্য ব্যবহার হতো, এখন পরিবেশের কারণে এটা বন্ধ। তবে পাশে একটা ছোট্ট কুড়ে ঘরে খাবার দেওয়া হয়। লঙ্গরখানায় তিনটা বড় কড়াই আছে। এগুলো একসঙ্গে 7টা গরু আর 7 মণ চাল রান্না করতে পারে। এগুলো 1694 সালে মুরাদ বাখশ পাঠিয়েছিলেন। এখানে রয়েছে একটা পুকুর। এই পুকুরে আছে অনেক বেশি গোজার মাছ। এদের নিয়ে একটা মজার কিংবদন্তি আছে। এদেরকে বলা হয় এরা দৌড় গোবিন্দর পরাজিত সৈন্য। শাহজালাল তাদেরকে অভিশাপ দিয়ে মাছে রূপান্তরিত করেছেন। আরেকটা গল্প বলা হয় এরা হচ্ছে শাহজালাল এর পোষা মাছের বংশধর। এরা নাকি নিজামুদ্দিন আউলিয়ার দেওয়া একজোড়া কবিতরের বংশধর। এদের দেখলে মনে হয় শাহজালাল এর আশীর্বাদ এখানে ঘুরে আসছে। দরগায় মোট 4টা মসজিদ আছে। সবচেয়ে বড়টা বড়া গম্বুজ মসজিদ। এটা 1677 সালে ফরহাদ খান তৈরি করেছেন। এর গম্বুজ আর স্থাপত্য দেখলে মুঘল আমলের কথা মনে হয়ে যায়। এছাড়া বাহরাম খানের তৈরি 3 গম্বুজের মসজিদ এখানে আছে। এটা 1744-এ নির্মিত হয়। এটা এখন দরগার প্রধান মসজিদ। 1897 সালে ভূমিকম্পে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, পরে সংস্কার করা হয়। আরেকটা ছোট্ট মসজিদ আছে এর পশ্চিমে, এটাও ফরহাদ খান তৈরি করেছেন। তার চতুর্থ মসজিদ পুকুরের পূর্ব পারে, এটা আব্দুল্লাহ সিরাজ তৈরি করেছেন। দরগার পিছনে একটা বড় কবরস্থান আছে। এখানে অনেক বিখ্যাত মানুষের সমাধি। বঙ্গবীর MAG Osmani মুক্তিযোদ্ধার সমাধি এখানে আছে। আরও আছেন অভিনেতা সালমান শাহ, আরও আছেন স্পিকার হুমায়ুন রশিদ। শাহজালালের দরগা শুধু একটা মাজার নয়, এটা একটা ইতিহাস, এটা একটা সংস্কৃতি, এটা একটা ঐতিহাসিক কেন্দ্র। এখানে এসে মানুষ নিজেকে খুঁজে পায়, নিজের দেশকে আবার জানতে পারে। আপনি কি কখনো এখানে গিয়েছিলেন? কমেন্টে জানাবেন। আর যদি না যান তাহলে অবশ্যই।